হ্যালো বন্ধু, সবাই কেমন আছে? আশা করি ভালো আছি। তো আজকে আপনাদের দেখাবো তো আমাদের পুকুরে তো গ্রামে চাচারা কীভাবে মাছ ধরে। তো আজকে সম্পূর্ণ এই ভিডিও তুলে ধরার চেষ্টা করবো, ঠিক আছে? তো সবাই দেখতে থাকো, মাছ কিন্তু অনেক। তো চলো শুরু করা যাক আজকে ভিডিওটি। প্রথমে আমরা পুকুরে অনেক মাছ ছিল, তার জন্য প্রথমে পানি অনেক ছিল, ঠিক আছে? তো পানি ছেলার জন্য আমরা মোটরটা এনে আমার প্রথমে মাছগুলো পানিটাকে উপরে তুলতে হবে, সেই জন্য আমি উপরে গেলাম। তো আমিও নামছি, তো অনেক কাদার কারণে আমি ভিতরে নামতেছি না। তো আমি কিন্তু মাছ পানির শেষ পর্যায়ে কাদায় আছে বিধায় পানি উঠতেছে না, ঠিক আছে? সেই জন্য আমি পাইপটাকে ধরে আমি উপরে উঠতেছি, নিচে নামতেছি, যাতে পানি তাড়াতাড়ি চলে যায় সেই জন্য, ঠিক আছে? তো এখানে কিন্তু পাঙ্খাস আছে আর শিং মাছ আছে, কারণ পুকুরে যেহেতু আর কাদায় বেশি, সে কারণে তেলাপিয়া থাকবে না। তাছাড়া আপনার রুই মাছ এগুলো নাই, ঠিক আছে? সব পাঙ্খাস আছে আর শিং মাছ আছে। তো পানি কিন্তু প্রায় শেষ, আমি ভিডিও শুরু করতেছি, পানির অপেক্ষার জন্য অপেক্ষা করতেছি। তো পানি তোলা শেষ, প্রায় শেষ হয়ে যাচ্ছে। তো অনেকক্ষণ পর আমি নামছি, চাচা কিন্তু অনেক মাছ খুঁজতেছে, ঠিক আছে? তো অবশেষে অনেকে শিং মাছ পাওয়া যায়। শিং মাছ কিন্তু পানি মাটি যেখানে আছে কাদায় সেখানে লোকেই থাকে, ঠিক আছে? সেজন্য শিং মাছগুলো খোঁজার জন্য আপনি সবসময় মাটি কুড়িয়ে নিতে হয়, মানে যে কাদায় মাটি আছে সেটা কিন্তু উপরে উঠে হয়। যে শিং মাছ দেখতে পাচ্ছেন আমার প্লেটে, তো অনেকটা শিং মাছ আছে। তো আমি শিং মাছ কিন্তু ভয় পাই, যেহেতু গুতাই এটা মানুষ আঘাত করলে অনেক ব্যথা পাওয়া যায়। তো মাছ মাছ দেখা যাচ্ছে, পানি কিন্তু প্রায় শেষ, ঠিক আছে? এখানে সবগুলো কিন্তু পাঙ্খা মাছ। তো আমি কিন্তু একটা শিং মাছ কিন্তু উপরে যা দেখছেন সেটা আমি ধরতে গেলে খুব আমার কাছে আঘাত খেয়েছিলাম, সেটা আমি ছেড়ে আমি প্লেট নিতে যাচ্ছি, কারণ এটা কিন্তু আর মানুষকে আঘাত করে, সেজন্য আমি প্লেট নিচ্ছি। প্লেট নেওয়ার পরে প্লেট থেকে আমরা দেখে তারপর মাছটাকে আমরা ওই যে গামলাতে দেবো, ঠিক আছে? তো আমি একটা প্লেট নিয়েছি, প্লেট নেওয়ার পর সেই মাছটাকে নেওয়ার চেষ্টা করছি। পরে আমি গেলাম যে আমি পারতেছি না, সেই জন্য আমি হাতে নিয়ে গেলাম। আমি এই জায়গাটা সি মাছটা রাখছি। সি মাছটা রাখার পরে আচারটাকে আর কিনে এনেছি। তো সব থেকে মিলে খুবই ভালো লেগেছে। পরে দেখলাম যে এখানে কিছু আছে, তো আমি এই যে একটা আছে এখানে, তো এখানে দুইটা আছে, এখানে ধরতে গেলে ধরতে পারতে পরে এটা এটা পেয়েছি। পাওয়ার পর থেকে আমি আরও আছি, আমি দেখছি এখানে একটা আছে, তো এখানে দুইটা আছে দেখতে পাচ্ছি গাইস। একটা একটা কিন্তু চলে গেছে অলরেডি, যেহেতু চলে যাক যেহেতু পাওয়া যাবে, পানিতে শেষ হয় না, ঠিক আছে? তো আমি এখানে ছোট্ট একটা মাছ সিম মাছ পরে সেটা ধরে আমি বাটি বুটো দিচ্ছি, ঠিক আছে? তো দেওয়ার পরে আমি আর খুঁজতে খোয়ার পরে একটা পেয়েছি, এটা অনেক বড় আছে। তো এই মাছটাকে নেওয়ার পরে আমি এখানে দিচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছি পানি কিন্তু প্রায় শেষ, মানে এখন কিন্তু অনেক মাছ দেখা যাচ্ছে। এটা হচ্ছে পাঙ্খা সবগুলো, ঠিক আছে? কারণ এসব পুকুরে কিন্তু মানে তেলাপিয়া, রুই মাছ, কাতল এসব থাকে না, ঠিক আছে? কারণ যেহেতু এই গ্রাম সাইডে পুকুরগুলো কিন্তু সব থেকে পাঙ্কাস এবং শিং মাছ থাকে, সেজন্য পানি কিন্তু প্রায় শেষ, আপনারা দেখতে পাচ্ছেন গাইস।
তো পানি কিন্তু প্রায় শেষ, এখানে সবগুলো পাঙ্কাশ মাছ, ঠিক আছে, ছোট বড় অনেক আছে। তো পানি কিন্তু উঠা শেষ হয়নি এখনও, প্রায় আছে এখনও, মর্তা দিয়ে পানি উঠাচ্ছে। তো আমি কিন্তু নিচে নেমে কিছু ভিডিও শুট করলাম। আসলে সত্যি কথা, এই মাছগুলো দেখে আমার কাছে অনেক ভালো লেগে যায়, কারণ এটা হচ্ছে সব থেকে মানে দোকানে কিনতে গেলে আপনার কাছে কখন যে আসে ঠিক নাই, কখন যে কোন জায়গা থেকে আসে ঠিক নাই, ঠিক আছে। এটা ফ্রিজে রাখা হয়েছিল মাছগুলো, যারা মাছ বিক্রিটা করে, কিন্তু এটা হচ্ছে সব থেকে পুকুর থেকে এনে বিক্রি করব অনেকটা ভালো, মানে চোখের সামনে আর কি, যেটা মাছ খোঁজার পর। তো সব থেকে ভালো লেগেছে পাঙ্গাসগুলো কিন্তু অনেকটা পানি কমে যাওয়ার পর থেকে সবগুলো দেখা গেছে, আগে তো পানি দেখা যাইতো না, ঠিক আছে, এখন কিন্তু অনেকে দেখা গেছে। দেখা যাওয়ার পর থেকে আমি ভিডিও শুরু করতেছি, পানি প্রায় শেষ, আমি কিন্তু উপরে উঠে গেছি অলরেডি। উঠার পরে আমি ভিডিও শুরু করতেছি উপর থেকে। মাছ কিন্তু প্রায় ছাপ মানে লাফালাফি করতেছে, যেহেতু পানি শেষ হয়ে গেছে। তো অবশ্যই দেখতে থাকুন মাছের ধরার উদ্দেশ্যটা কি। তো আমি চাচা মাছ অনেকটা টেকনিক আছে, সে কিন্তু অনেক মাছ ধরা টেকনিক আছে, ঠিক আছে, অবশ্যই দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। তো মাছ কিন্তু অনেক মাছ, যেহেতু আমাদের এই মাছটাকে নিয়ে তো মাছ ধরা শুরু হয়ে গেছে। তো চলো দেখি আসি মাছ ধরাটা কেমন কেমন লাগছে।
তো আমাদের মাছ ধরা কমপ্লিট কমপ্লিট করার পরে এটি দেখতে পাচ্ছি সব পাঙ্কাস মাছ, ঠিক আছে। এটা হচ্ছে একটা ড্রামে রাখা হয়, যেহেতু এখান থেকে ওঠার পরে আমরা সরাসরি আমরা বাজারে গিয়ে বিক্রি করব, ঠিক আছে। এটা হচ্ছে শিং মাছ, শিং মাছ কিন্তু বিক্রি করবো না, এটা মনে হয় অনেকে যারা কাজ করেন পুকুরে মাছ তোলা হয় বা মাছ ধরে তাদেরকে মনে হয় দেবে, ঠিক আছে। তো সব থেকে মিলে শিং মাছ কিন্তু অনেকটা পেয়েছে, বড় ছোট আছে এখানে। তো আরেকটা ভাই কিন্তু বালতি ভরে আনছে পাঙ্খা মাছ, দেখতে পাচ্ছে গাইস। পরে এটাও একসাথে দাঁড়ানো হয়, যেহেতু একসাথে আমরা আর বাজারে বিক্রি করতে যাব, ঠিক আছে। এটা পাঙ্কাস মাছ কিন্তু অনেক ছোট বড় মিলে অনেক কিছু আছে, প্রায় এখানে অনেকটা এক ড্রামের মতো হবে, ঠিক আছে। আরও কিন্তু নিচে আছে। তো সব থেকে মিলে আর পাঙ্কাস মাছ বেশি পেয়েছি। আপনাদেরকে আগে বলেছি এখানে পাঙ্কাস মাছ চাষ করা হয়, এই দেখতে পাচ্ছি গাইস এখানে কিন্তু সবগুলো পাঙ্কাস মাছ আবার আসছে, এই বাড়ি থেকে বাড়তি ভরে আনছিল। এটা হচ্ছে এখানে ছোট বড় পাঙ্কাস মিলে অনেকটা হবে। তো এটাও এখানে একসাথে মানে অ্যাডজাস্ট করবো আর কি, অ্যাডজাস্ট করে এখানে পানিটা আবার পানিটাকে চেঞ্জ করার পরে আমরা বাজারে গিয়ে বিক্রি করা হবে, ঠিক আছে। তো আমাদের কাজ কিন্তু প্রায় শেষ হয়ে চলেছে। তো গাইস দেখতে পাচ্ছেন, তো পুকুরের মাছ অভিজ্ঞতা আমার কাছে হয়েছে আজকে। তো অনেকে বলতে পারেন যে মাছ ধরছে না, তাহলে ভিডিও শুট করো। আসলে ভিডিও শুট করে মাছ ধরা সম্ভব না, যদি কোনো কিছু হয়ে যায় তাহলে কাদা মাঝে মোবাইল পড়ে গেলে সমস্যা হয়, সেজন্য, ঠিক আছে। সেজন্য আমি আগে থেকে উপরে উঠে আপনাদেরকে দেখাচ্ছি ভিডিও শুট করে, ঠিক আছে। যদি ভিডিওটা ভালো লাগে যায় তাহলে অবশ্যই লাইক করতে বলবেন না, কমেন্টস করতে বলবেন না, ঠিক আছে। সকলে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।